করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কেউ এই মনিটরটি নিতে চান অবশ্যই নিতে পারেন। মনিটরটি দেখতে বেশ ভালো, কালারফুল। বক্সটা খুলে দিচ্ছি, এটা পুরোটা দেখাও। MSI এর 25 ইঞ্চি মনিটর। এখন এটাকে Unboxing করব। এখন Unboxing করব। এই খুলতেছি, দেখা যাক এর ভিতরে কি কি আছে। এই হলো টোটাল মনিটরের ভিতরে যা যা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। পাওয়ার কেবল আছে দুইটা পাওয়ার কেবল। এরপরে এটি আলাদা নেয়া, এটি ভিজিএ কেবল। এটা হচ্ছে এই প্যাকেটের ভেতর নাট আছে এবং কাগজপত্রগুলান, ওয়ারেন্টি কাগজ। এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার যে মনিটরটা এর উপরে থাকবে আসলে। এরপরে এটা হচ্ছে খুলি, এটা হচ্ছে ব্যাক স্ট্যান্ড, ব্যাক স্ট্যান্ড মনিটরের স্ট্যান্ড। এটা কিন্তু আপ ডাউন করা যায়, ঘোরানো যায়, রোটেট। এটি এখন আমাদের মেইন যেটা মনিটর, 25 ইঞ্চি মনিটর এটা কালো মনিটরটা মনিটর। এখন এটা আমরা মনিটর সহ সব কিছু এখন আমরা এটাকে সেট আপ করব। এখন এটাকে সেটিং করা হবে, এই এভাবে বসাতে হবে। বসানোর পরে স্ক্রুগুলোকে ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। স্ক্রুগুলো আগে চারপাশে বসায় দেওয়ার পর টাইট দেওয়া শেষ। এখন এটার যে পিছনটা আছে, এই পিছনের মধ্যে এটাকে লক করে দিতে হবে। এইভাবে করে বসায় দিতে হবে। এখানে এই যে এখানে এটা আছে, এটাকে তুলতে হবে এবং তারপরে এটাকে টাইট দিতে হবে। এদিকে এটা স্টার্ট টাইট দেওয়ার পর এটাকে আপনারা এই যে বসায় দিলাম, এই যে বসায় দিলাম। এই মনিটরটার একটা সুবিধা হচ্ছে, এই মনিটরটা আপনার যেদিকে ইচ্ছে সেদিকে ঘোরাতে পারবেন, রোটেট করতে পারবেন, এটাকে ঘোরাতে পারবেন এবং আপনারা চাইলে এটাকে 360 রোটেট করতে পারবেন। এরপরে আপনার ইচ্ছা মতো আপনি এটাকে উপর নিচ করতে পারবেন। তো এখন আমরা এটাকে ওপেন করবো। ওপেন করার পর আমরা বাকিটা দেখব। সেট আপ হয়ে গেল। এটা হচ্ছে আমার MSI এর যে মনিটরটি এখনই আমি যেটাকে সেট আপ করলাম সেটি, এবং এটি আমার আগের যে মনিটরটি সেটি এইচপির 24 ইঞ্চি, এটা হচ্ছে MSI এর 25 ইঞ্চি। তো টোটাল আমার পিসি সেট আপ এখানে দেখতে পাচ্ছেন দুইটা মনিটর একসাথে। তো এই মনিটরটি যেটা MSI এর 25 ইঞ্চি, এটা আমি আজকে নিলাম 19,000 টাকা। এবং এর আগে যেটা আমি এইচপির 24 ইঞ্চি মনিটরটি নিয়েছিলাম, এটি নিয়েছি 19,000 টাকায়। টোটাল আমার দুইটা মনিটরই 19,000 টাকা করে, 24 ইঞ্চি একটা, 25 ইঞ্চি একটা। এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কেউ এই মনিটরটি নিতে চান অবশ্যই নিতে পারেন। মনিটরটি দেখতে বেশ ভালো, কালারফুল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা চাইলে নিতে পারেন।
এই মনিটরটি বিভিন্নভাবে কাজ করা যায়। মনিটরটি কিন্তু কার্ভ করা যায়, আপ ডাউন করা যায়, যেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। এটিকে চাইলে আপনার রোটেট করেও কাজ করতে পারবেন। তা আমার এই মনিটরটি নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার অনেক কাজ করতে রোটেট করতে হয়, অনেক সময় অনেক ভিডিও এডিটিংয়ের সময় আমাকে রোটেট ভিডিও তৈরি করতে হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।